সায়োনি ম্যামরা রেফারির আশ্রয়ের থেকে কাউন্সিলের টিম হয়ে অনেক বড় বড় কথা বলা যায় কাউন্সিলের টিম যে মাঠে আমিও তো আমি তো একটা প্রফেশনাল ভলিবল প্লেয়ার ছিলাম যে মাঠে কাউন্সিলের টিম থাকবে সেই মাঠে আমাদের জেতাটা কঠিন হয়ে যায় যত ভালোই পারফর্ম করতাম ও রেফারি রেফারি ম্যানেজ করেও তোকে ফাইনাল তুলে দেবে একটা কাপ রাখতে হবে এই অবস্থায় চাই তাহলে সায়োনি ম্যামকে বলুন তাহলে রেফারিকে নিরপেক্ষ নিরপেক্ষ রেফারি নিয়ে আসুন খেলতে রেফারি আপনাদের রেফারি আপনাদের অর্থাৎ পুলিশ আপনার পুলিশকে সাথে নিয়ে ফিরতে এসছেন আর যখন জনগণ রুকে দাঁড়াবে পুলিশকে সামনে দান করে দিচ্ছেন ব্যাপারটা ওটাই তো ওনার তো আর বাড়ির লোকের কিছু ক্ষতি হবে না ক্ষতি হবে সাধারণ মানুষের ভোটারদের সে তৃণমূল বিজেপি আইএসএফ কংগ্রেস সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের ক্ষতি হবে এই রক্ত খেটে খাওয়া মানুষের রক্ত দেখতে ওনাদের পছন্দ বাড়াবাড়ি উনি দীর্ঘদিন ধরেই দেখে আসছে মানুষকে উস্কানিমূলক কথা বলে চলে যাবেন কিন্তু ক্ষতিগ্রস্ত কারা হবে ভাঙড়ের মানুষ আমি ভাঙরে বারবার বলেছি আজকেও বলছি যে সাধারণ মানুষরা মারামারি হানাহানিতে জড়াবেন না কেস কাবাডি হামলা মামলা খুন খারাবি যা হচ্ছে সব সাধারণ মানুষ হচ্ছে আর নেতাগুলো তখন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে যদি খেলাই হতে চাই তাহলে সায়নী ম্যামকে বলুন তাহলে রেফারিকে নিরপেক্ষ রেফারি নিয়ে আসুন খেলতে রেফারি আপনাদের রেফারি আপনাদের অর্থাৎ পুলিশ আপনার পুলিশকে সাথে নিয়ে ফিরতে এসছেন আর যখন জনগণ রুকে দাঁড়াবে পুলিশকে সামনে দান করে দিচ্ছেন আর জনগণ তো আর পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা মানে সেইভাবে তো আমরা সেইভাবে মানুষকে বলি না জনগণকে সবসময় আহ্বান করি যে আপনার কি বলে পুলিশের বিরুদ্ধে মানে পুলিশের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়বেন না আইনের ব্যবস্থা এই যাবেন বারবার বলি তো আমি একটা কথা বলি দেখুন আমার বলার কারণটা এটাই যে রেফারি ছাড়া আসুন বলা মানে না যে মারামারি করতে আসুন আমি এবারে কোনোদিন ভাবে এইভাবে কাউকে উস্কানি দিতে পারি না জাস্ট আমার বলার বক্তব্য এটা হচ্ছে সায়নী ম্যামরা রেফারির আশ্রয়ে থেকে কাউন্সিলের টিম হয়ে অনেক বড় বড় কথা বলা যায় কাউন্সিলের টিম যে মাঠে আমি তো আমি তো একটা প্রফেশনাল ভলিবল প্লেয়ার ছিলাম যে মাঠে কাউন্সিলের টিম থাকবে সেই মাঠে আমাদের জেতাটা কঠিন হয়ে যেত যত ভালোই পারফর্ম করতাম ও রেফারি টেফারি ম্যানেজ করেও তোকে ফাইনালে তুলে দেবে একটা কাপ রাখতে হবে এই অবস্থায় তো কাউন্সিলের টিম বলে অনেক গলাবাজি করছে

দেখুন কে মারধর করেছে ফুটেজ আমি এখনো দেখতে পাইনি কিন্তু অভিযোগ দায়ের হয়েছে এটা আমি খবর পেয়েছি যে বা যারা সাংবাদিকদের উপরে এই এই গুন্ডামি মস্তানি আক্রম আক্রমণ করেছে তারা আমি দীপ দিব্য নিন্দা জিৎকা জানাচ্ছি প্রশাসনের কাছে আমি অনুরোধ করছি অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক মিডিয়া আমার পক্ষে বলতে পারে আমার বিপক্ষ বলতে পারে আমার ভুলটাকে তারা ধরে দিতে পারে তথাকথিত আমরা তাদেরকে বলি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তাদের ওপরে আক্রমণ কোনোভাবেই বরদাস্ত করা যায় না দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবাংলা কি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আপনারা দেখবেন কিভাবে সাংবাদিকদের ওপরে আক্রমণ নেবে আসছে কিভাবে সাংবাদিকদেরকে খুন করছে সাংবাদিকদেরকে মারধর করছে সাংবাদিকদেরকে ভয় দেখাচ্ছে কারণ হচ্ছে এটাই আর এটা একশো শতাংশের মধ্যে আশি পঁচাশি শতাংশ শাসক দ্বারা নিগৃহীত হতে হচ্ছে এই সাংবাদিকদেরকে আপনি যেটা বলছেন ডিজিটাল মিডিয়ার এক সাংবাদিক তার ক্যামেরা পার্সনের উপরে যে গতকালকে যে আক্রমণ নেমে এসেছে এটা গণতন্ত্রের ওপর আক্রমণ বলে আমি মনে করি সে সাংবাদিকের কার্যকলাপ যদি মনে হয় কারো ভালো না লাগে তার তার পেশার বাইরে গিয়ে করছে তার জন্য প্রশাসন আছে আইন আদালত বিচার ব্যবস্থা আছে তার বিরুদ্ধে নোটিশ করুক তাকে তার বিরুদ্ধে মানহানি মামলা করতে পারে কিন্তু তাকে মারধর করা তার ক্যামেরা ছিনিয়ে নেওয়া তার ফোন ছিনিয়ে নেওয়া এই ধরনের আচরণ করা কোনোভাবেই কাম্য নয় দুর্ভাগ্যের বিষয় সারা ভারতবর্ষ সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীর একশো আশিটি দেশকে নিয়ে সমীক্ষা করে এই দু হাজার চব্বিশ সালে লাস্ট শ্রমিকটা হয়েছে সেখানে ভারতবর্ষের র্যাঙ্ক হচ্ছে একশো উনষাট ওয়ান ফিফটি নাইন আউট অফ ওয়ান এইটটি ভাবতে পেরেছেন একশো আশিটা দেশের মধ্যে একশো উনষাট র্যাঙ্কে আমরা আছি পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান যাদের কাছে আছে তাদের দেশেই অর্থাৎ আমাদের দেশেই সাংবাদিক স্বাধীনতাতে কোন জায়গায় আমরা পিছিয়ে যাচ্ছি তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই গতকালকে যে ডিজিটাল প্ল্যাটফর্মে উপর আক্রমণ নেবে এসছে

শাসক দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে শাসক দলের মুসলিম নেতা এই ধরনের বক্তব্য দিলে এটা নিয়ে বেশি চর্চা হতো না এই সরি চর্চা হলো এফআইআর হতো না কারণ কদিন আগে দেখেছিলাম তিরিশ শতাংশ সত্তর শতাংশ বলে কেটে ভাগুলি দিতে ভাসিয়ে দেব এটা সম্পূর্ণ অবৈধ মন্তব্য তো সংবিধান বহির্ভূত মন্তব্য এর বিরুদ্ধে রাজ্য প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেছে ওটা নিয়ে কিন্তু টক শো হয়েছে ডিবেট হয়েছে এফআইআর হয়নি